আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিচ্ছি আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পার্বতীপুর থেকে বিরামপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি পার্বতীপুর থেকে বিরামপুর যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি পার্বতীপুর থেকে বিরামপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত বারোটা দশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপরে রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত তিনটা তিরিশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে ভোর চারটা একুশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপর রয়েছে বরেন্দ্র বরেন্দ্র ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল ছয়টা পঞ্চান্ন মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে সকাল সাতটা সাতাইশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং এটি বেরামপুর গিয়ে পৌঁছবে সকাল আটটা এক মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তারপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল দশটা পনেরো মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চাশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা আঠারো মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপর রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে দুপুর বারোটা বিশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা বাউন্ন মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে বিকাল চারটা পঞ্চাশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বাইশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে রাত আটটা সাতান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তারপরে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত নয়টা চল্লিশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে রাত দশটা বারো মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি পার্বতীপুর থেকে বিরামপুর যেতে এই এগারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের শিক্ষার সঙ্গেই থাকবেন